বন্ধু তোমাকে নেশা শিখাতে পারছে, কিন্তু একটা ভালো চাকরি বা একটা কাজ তোমাকে দিতে পারছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? সে বন্ধু কি চায় না যে তুমি এগাও জীবনে? না সে কি এটা চেয়ে বসে আছে, ভেবে বসে আছে যে তোমাকে আমি খারাপ পথেই নিয়ে গিয়েই ছাড়বো? নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং। আপনারা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন কী টপিক নিয়ে কথা বলবো। তো আজকে আমরা সেই সব বন্ধুর ব্যাপারে কথা বলবো যারা আপনাকে, যাকে আমরা একটা বন্ধুকে ভাই মনে করি, সেই ভাই যাকে আমরা বন্ধু নামে পরিচিত দিই, সেই বন্ধু তোমাকে কি কারণে কেন তোমাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, নেশা করাচ্ছে। আর এই ভিডিওটি দেখলে আপনি পুরো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে যে কি কারণে এইসব করছে আমাদের নিজেদের ভাইয়ের মতো বন্ধু। চলুন শুরু করি। আমরা যাকে ভাই বলে মনে করি, যে আমাদের বন্ধু, যাকে আমরা ঘরে আনি, তাকে আমরা ভাইয়ের মতো কি একদম ভাইয়ের থেকেও আমরা তার উপরে তাকে মানি, কিন্তু সে তোমাকে কি ভাইয়ের মতো মানে? একটা কথা সবসময় মনে রাখবে, বন্ধু হচ্ছে এমন একটা আমাদের জীবনের মেন পার্সন, যাকে আমরা মনের কথা, দুঃখের কথা সব কিছু শেয়ার করি, যাকে আমরা নিজের মা বাবাকে, ভাই বোনকেও বলতে পারি না। কিন্তু বন্ধু, সেই সব বন্ধুরা যারা নিজেদেরকে নেশা শেখায়, কিন্তু আমি এটা বলছি না যে সে নেশা শেখাচ্ছে আর আপনি নেশা শিখে যাচ্ছেন, দোষ আপনার। কিন্তু সেরকম বন্ধুদেরকে আপনি কেন এত আশ্রয় দিচ্ছেন বা কেন এত আপনি তাদেরকে মানছেন যে আপনাকে নেশা শেখাচ্ছে, কিন্তু কেন? দেখো, কিছু কিছু বন্ধু থাকে, বেশিরভাগ নয় বা কিছু কম ক্ষেত্রে হলেও এরকম বন্ধুরা থাকে যারা নেশা শেখায়। তাদের মাইন্ডে কি থাকে, যদি আপনি ধরুন একটু পয়সাওয়ালা ঘরের ছেলে, বাবা একটা ভালো জব করে বা চাকরি করে, বা ধরুন আপনার মধ্যে ভালো ট্যালেন্ট আছে, আপনি কোনো কাজে খোঁজ করছেন, কিন্তু আপনার অপোজিট বন্ধু যেটা কোনো কিছু করতে পারছে না বা কিছু করতেও পারছে না জীবনে, বা হয়তো সে পয়সাওয়ালা ঘরের ছেলে, আপনি হয়তো বাবা একটা খুব দিন ধার্য হয়তো কাজ করে, কিন্তু তার মাথায় কি ঘুরছে, সে আপনাকে কিন্তু নেশা শিখিয়ে দেবে। কিন্তু নেশা শিখে যাওয়ার পর কিন্তু আপনার ধার্য হবে না, আপনার কিন্তু পয়সা নেই সেই নেশা শিখে যাওয়ার পর। আর আপনি সারা জীবন নেশা শিখে গেলে তার উপরে নির্ভর করে বাঁচতেও পারবেন না। তাই বলছি, যেসব বন্ধুরা এরকম নেশা শিখাচ্ছে, বন্ধু মানে কি সে নেশা নয়, সে তোমাকে চাকরির খোঁজ করাবে, সে তোমাকে বলবে যে না, এই নেশা করিস না, শেষ হয়ে যাবি, তার থেকে তুই কাজ কর, ভালো চাকরি করার চেষ্টা কর, চল আমি তোকে সাহায্য করছি। কিন্তু সেই বন্ধুরা কি করে, নেশা কর না, যা হবে দেখা যাবে। কিন্তু এটা জীবনে আসল সত্য নয়। একবার যে নেশায় ডুবে যায় তাকে ফিরিয়ে আনা খুব মুশকিল। বাস্তব কথা আপনাকে আমি তুলে ধরছি আজকে। একবার নেশায় ডুবে গেলে কিন্তু ফিরে আসা খুব মুশকিল। জীবনটা বরবাদ হবে আপনার, কিন্তু তার পেছনে ধ্বংস হবে আপনার মা বাবা, আপনার ঘর পরিবার।
জীবন না চাইতেও আপনার শেষ হয়ে যাবে, না পারবেন আপনি ছাড়তে, না পারবেন আপনি সরে যেতে। কারণ বন্ধু কখনো চাইবে না, যে আসল বন্ধু হয় সে কখনো চাইবে না যে আমার বন্ধু কোনোদিনও ভুল পথে যাক। চল আমরা চাকরির খোঁজ করি, আমরা এখন ভালো কাজের খোঁজ করি, কোনো কোম্পানি, চল আমরা কাজের খোঁজ করব, নেশার দিকে আমরা যাব না। এবং কি আপনি কেন বা নেশা করতে যাবেন, কেন কোন বন্ধুর সাথে মেলামেশা করবেন? আপনার যদি মাইন্ড যদি ঠিকঠাক থাকে, আপনার যদি মাইন্ড যদি সোজা যায়, বাবা মায়ের কষ্ট রেখেছো যে না আমি নেশা নয়, আমি চাকরির খোঁজ করব, আমি জব পাওয়ার খোঁজ করব, ভালো একটা কাজের জায়গায় সংস্থা খুঁজবো, তাহলে আপনি নেশা তো দূরের কথা, আপনার মাইন্ড ওদিকে যাবেই না। কেন মাইন্ড যাবে? সেই সব বন্ধুদের সাথে দূরে থেকো, কারণ বন্ধুরা কোনোদিনও চাইবে না নেশা শিখাতে, সে চাইবে সঠিক পথে আনার জন্য। আশা করি ভিডিওটা পুরো দেখে আপনারা বুঝতে পেরে গেছেন বা পরিষ্কার হয়ে গেছে যে বন্ধু কীরকম হয়। এইরকম বন্ধু বান্ধব যাদের মনে হয় সবার সাথে ভিডিওটা শেয়ার করো, এবং আপনার বন্ধু এরকম কেউ আছে নাকি কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে ভিডিও এরকম পেতে গেলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এতটাই, ধন্যবাদ।